আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে কোরআনের সূরা যখন বিয়ের মোহরানা। তাই এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার বিনীত অনুরোধ করছি। হজরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু এর বরাতে একটি হাদিসের বর্ণনা আছে। এক নারী রাসূলুল্লাহ এর কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার জীবন আপনার হাতে সমর্পণ করতে এসেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে সতর্ক দৃষ্টিতে তার আপাদমস্তক দেখলেন, তারপর মাথা নিচু করে রইলেন। ওই নারী যখন দেখলেন রাসূলুল্লাহ কোনো ফয়সালা দিচ্ছেন না, তখন তিনি বসে পড়লেন। সাহাবীদের মধ্য থেকে একজন দাঁড়িয়ে তখন বললেন, হে আল্লাহর রাসূল, যদি আপনার বিয়ের প্রয়োজন না থাকে তবে আমার সঙ্গে এই নারীকে বিয়ে দিয়ে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার কাছে কি আছে? সাহাবীটি উত্তর দিলেন, হে আল্লাহর রাসূল, আমার কাছে কিছুই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার পরিবার পরিজনের কাছে ফিরে গিয়ে দেখো কিছু পাও কি না। সাহাবী চলে গেলেন। ফিরে এসে বললেন, আল্লাহর কসম, আমি কিছুই পাইনি। রাসূলুল্লাহ তখন বললেন, আবার গিয়ে লোহার একটি আংটিও পাও কিনা দেখো। সাহাবী আবারও ফিরে গেলেন, এসে বললেন, হে আল্লাহর রাসূল, তাও পেলাম না। এই আমার বস্ত্র, শুধু এটাই আছে। তার কাছে কোনো চাদরও ছিল না। লোকটি তার অর্ধেক নারীটিকে দিতে চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বস্ত্র দিয়ে সে কি করবে? তুমি যদি এটি পরো তাহলে তার কোনো কাজে আসবে না, আর যদি সে পরে তাহলে তোমার কোনো কাজে আসবে না। সাহাবীটি বেশ কিছুক্ষণ নীরবে বসে থাকলেন। এরপর উঠে দাঁড়িয়ে চলে যেতে উদ্যত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে ডেকে এনে প্রশ্ন করলেন, তোমার কি কোরআন মুখস্থ আছে? তিনি বললেন, অমুক অমুক সূরা আমার মুখস্থ। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, এগুলো কি তোমার মুখস্থ? তিনি বললেন, হ্যাঁ। রাসূলুল্লাহ তখন বললেন, যে পরিমাণ কোরআন তোমার মুখস্থ আছে তার বিনিময়ে তোমার কাছে এই নারীকে আমি দিয়ে দিলাম। হাদিস নয় সাত নয়। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।